আসসালামু আলাইকুম দর্শক, গ্রামের এই মাছ ধরার দৃশ্যটা আমি বলবো আপনি সম্ভবত কোনো ভিডিও দেখেন নাই, এটাই সম্ভবত প্রথম ভিডিও হইতে যাইতেছে যে এই ধরনের মাছ ধরার ভিডিও এই প্রথমবার আমি ইউটিউবে আপলোড করলাম। আপনাদের কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। আমি বেশি কথা বলবো না, কথা বললে হয়তো বা ভিডিওটা ভালো লাগবে না। তো সম্পূর্ণ ভিডিও না টেনে দেখুন, আমি আশা করি যে গ্রামের যে রিয়েল যে মাছ ধরার ফিলিংসটা সেটা আপনারা পাবেন। ও হ্যাঁ, একটা কথা, মাছ ধরার যে সরঞ্জামগুলো সেটা হচ্ছে কলা পাতা দিয়ে একটা লম্বা করে ইয়া বানানো হয়েছে আর ঠেলা জাল। তো কিভাবে মাছ ধরতেছে সেটা আপনারা নিজের চোখে দেখে নিন।
টান দে টান দে টান দে।
জোরে না, না আস্তে আস্তে।
জালের মধ্যে একটা কান
এই একটা কি করছে রে?
কান মনে হয়।
এই কান ফোন একটা কান ফোন একটা
দুইটা এক লগে আইবি, কখন যাইব খুশি। সর্বশেষ আমি একটা কথাই বলি আপনাদের, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না যে কোন ধরনের ভিডিও দিলে আপনাদের ভালো লাগবে বা আমার ভিডিওগুলো কেমন লাগে।
এই তার দুটা ডাক।
আর নম্বর বি।